আসসালামু আলাইকুম। সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও eidmubarak, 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 eidmubarak। তো সত্যি কথা বলতে আসলে ঈদের আজ কয়েকদিন হয়ে গেল, তারপরও ভিডিওটা আপলোড করতে আমার অনেক লেট হইতেছে। তারপরও ভাবলাম যেহেতু আমি ভিডিও মেক করে রাখছি তো অবশ্যই আপনাদের মাধ্যমে আমি শেয়ার করে দেই। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর আমাদের সাথেই থাকবেন। তো দেখতে পারতেছেন এখানে প্রথমেই রান্না বান্না করে নেওয়া হইতেছে। তো রান্না বান্নার জন্য প্রথম থেকে এখানে তেল দিয়ে তারপর পেঁয়াজ মশলা যা আছে সবগুলো দিয়ে একসাথে কষানো হয়েছে। তো এগুলো আমি আর শেয়ার করতে পারি নাই আপনাদের সাথে, তারপরও যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আশা করি প্রতিদিন কিন্তু আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। বর্তমানে যে পরিস্থিতি আসছে ইউটিউবের মধ্যে দেখতে পাচ্ছি আমার এখানে প্রায় দশ হাজারের উপরে সাবস্ক্রাইবার আছে। তো যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। আর বিশেষ করে যারা যারা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটাকে অবশ্যই আপনারা ভিডিওগুলো ওয়াচ করবেন। এখন আমি বর্তমানে দেখতে পাচ্ছি দশ থেকে সাড়ে দশ হাজারের মধ্যে সাবস্ক্রাইবার আছেন বা বন্ধু আছেন। সবাই কিন্তু ভিডিও আমার ওয়াচ করে না বা দেখে না। আমি থিঙ্ক করতেছি ইদানিং যে ভিডিও যখন আমি আপলোড করি প্রায় একশো জনই হবে না ভিডিও ওয়াচ করছে। কেন এমন হচ্ছে তা আমি জানি না আসলে। যদি আপনারা আমাকে মন থেকে পছন্দ করে থাকেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে পছন্দ হয় বা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো ওয়াচ করবেন। তো আশা করি সবাই আমার কথাটা রাখবেন আর লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন। ইদানিং আমি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু কমেন্ট করেন না, তো কিসের জন্য কমেন্ট করেন না সেটা আমি জানি না। তো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো দেখতে পারছেন এখানে আমি রোস্টের জন্য সবগুলো মশলাকে একসাথে কষিয়ে নিয়েছি, যা যা মশলা লাগে রোস্টের মধ্যে তো সবগুলো আমি একসাথে দিয়ে দিছি এখানের মধ্যে এক এক করে। আসলে আমি আজকের এই ভিডিওটা দিতেছি এই জন্যই যে আমি কোনো রেসিপি দিতেছি না, শুধু জাস্ট শেয়ার করতেছি আপনাদের সাথে এখানে আমরা কি কি করলাম, কিভাবে এনজয় করলাম ঈদের দিন, সেজন্যই কিন্তু আপনাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করতেছি। তো দেখতে পারতেছেন মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপর এখানের মধ্যে আমি অ্যাড করতেছি টক দই। তো অবশ্যই আপনারা রোস্ট করলে টক দইটা অ্যাড করবেন, রোস্টের আলাদা একটা টেস্ট পাওয়া যায় সেজন্যই। বাট আমার কাছে এরকমভাবে রোস্টটা করলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, বা যারা খাইছেন আমার এই রোস্টগুলো সবাই কিন্তু অনেক প্রশংসা করছেন আমাকে আর আমার রান্নার জন্য। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল রোস্টটা। তো দেখতে পারতেছেন হালকা টক দই দিয়ে সবগুলো মশলার সাথে একসাথে মিক্স করে নিয়েছি।
সত্যি কথা বলতে ঈদের দিন আসলে আমরা অনেক এনজয় করতাম যখন বাংলাদেশে ছিলাম। আর বিদেশের মাটিতে কিন্তু ঈদ তেমন একটা সুন্দর লাগে না বা ভালো লাগে না। আলহামদুলিল্লাহ এই বছরের ঈদটা আমি অনেক এনজয় করেছি। গত বছরের চেয়েও কিন্তু এই বছরের ঈদটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে বা অনেক আনন্দ, অনেক এনজয় করছি আমরা, বা সবাই একসাথে কিন্তু আড্ডা দিছি, গল্প করছি, হাঁটতে গেছি, ঘুরতে গেছি। আসলে সত্যি কথা বলতে অনেক অনেক ভালো লাগছে। যেহেতু আমাদের এই দেশে কেউ নাই, তারপর আমি একা একা, আমাদের এখানে আছে আমাদের ফ্রেন্ডরা আছে, ফ্রেন্ডদের সাথে অনেক এনজয় করছি আর অনেক আড্ডা দিছি আমরা। তো দেখতে পারছেন আগে থেকেই আমি রোস্টের এই <clears throat> চিকেনগুলো আমি ফ্রাই করে রাখছি। ফ্রাই করে রাখার পর তারপর যখন মশলাগুলো কষানো হয়ে গেছে, তারপর আমি এই মশলার মধ্যে এই চিকেনগুলো দিয়ে দিলাম। দেখতে পারতেছেন একটু জুল জুল মনে হইতেছে, তো অবশ্যই এগুলো এভাবে থাকবে না, আর অনেকটা টেস্ট হয়েছিল। বাট এখন আমি যখন ভিডিও এডিট করতেছি তারপরও আমার জিভে জল চলে আসছে। সত্যি কথা বলতে অনেক মজাদার হয়েছে আর অনেক সুস্বাদু হয়েছে। আপনারা কালারটা দেখতে পারছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কালারটা হয়েছে। তো ওইদিকে রোস্ট রান্না হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেল। তারপর এদিকে আমরা ঈদের জন্য তৈরি করতেছি ময়দা দিয়ে হান্দেশ, যেটাকে তেলের পিঠা বলে, আর আমাদের সিলেটে বলে এটাকে হান্দেশ বলে, বাট শুদ্ধ ভাষাতে বলে তেলের পিঠা। তো এখানে আমি ময়দা দিয়ে এই সন্দেশগুলো তৈরি করছি। এখানে কিন্তু আখের গুড়গুলো তেমন ভালো ছিল না, এখানে আখের গুড় ভালো ছিল না বিধায় আমি চিনি দিয়ে ময়দা দিয়ে এই সন্দেশগুলো করতেছি অথবা তেলের পিঠাগুলো করতেছি। তো মাশাআল্লাহ আমাকে হেল্প করছিলেন আমাদের মারিয়া ভাবি। আসলে খুব সুন্দর কিন্তু এই সন্দেশগুলো হয়েছিল, দেখতেই পারতেছেন খুবই সুন্দর, একসাথে কিন্তু দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠতেছে। আর আমরা অল্প তেলের মধ্যেই করছি, যেহেতু সন্দেশ বা তেলের পিঠা যে কোনো কিছু করেন না কেন আপনারা তেলগুলো অনেকটাই থেকে যায়, তাই ভাবলাম যে আমরা একটু তেল কমিয়ে দিই। তো দেখতে পারতেছেন খুবই সুন্দর সবগুলো রেডি হয়ে গেল। এখন আমরা চলে আসলাম ঈদের দিন সকালবেলা। এটা করেছিলাম ঈদের আগের দিনকেও, চাঁদ রাত যেদিনকে ছিল সেই দিনকে রান্না বান্না হয়েছে। তো দেখতে পারতেছেন খুবই সুন্দর করে ঈদের দিনের জন্য ডেকোরেশন করা হয়েছে এখানে, বেলুন দিয়ে তারপর লাইট দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তারপর দেখতে পারতেছেন এইখানে অনেক অনেক এনজয় হয়েছে। তারপর এখানে রাখছেন সুইট রাখছেন সবার জন্য, যেগুলো চকলেট আছে, যাদের ভালো লাগে এখান থেকে বসে বসে খাওয়ার জন্য। সবাই এখানে বসে বসে ইচ্ছে হলে খাও, না হলে চলে যাও। আর এখানে আমরা অনেক ছবি তুলছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছবি হয়েছে আমাদের এখানে। তারপর এখন আমরা চলে যাব আস্তে আস্তে ঈদের জামাতে। তো ঈদের জামাতে চলে যাইতেছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ঈদের জামাত শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতেই থাকেন।
হ্যাঁ। বসে বই রইলাম তো।
আসলে এই জায়গাতে অনেক বাঙালি আছে, বাট আমরা এতটুকু জানি না। তো নামাজে গেলে দেখা যায় অনেক অনেক বাঙালি মানুষ এইখানে আছে। তো নামাজ শেষ হয়ে গেল এখন আস্তে আস্তে। এখন এই যে দেখতে পারছেন আমাদের বাবেল ভাই চলে আসছে। তারপর এখানে আছেন মিজান ভাই। তো আমি বলছিলাম যে এই গাড়িটা কার, মিজান ভাইয়ের নাকি বাবেল ভাইয়ের? তো লাস্ট মুহূর্তে দেখা গেছিল যে এই গাড়িটা আমার নাকি। তো মিজান ভাই দাঁড়িয়ে আছে আর বাবলু ভাই চলে যাইতেছে, আমরাও চলে যাব। তো আলহামদুলিল্লাহ একে একে সবাই এখান থেকে বাইর হইতেছে নামাজ পড়ে পড়ে। দেখতে পারতেছেন বিদেশের মাটিতে কিরকম ঈদ উদযাপন হয় বা কিরকম হয়। আর আসলে বাংলাদেশে অন্যতম, বাট বাংলাদেশে অনেক ভালো লাগে ঈদের দিন। তো আমরা অনেক দূরে নামাজ পড়তে গিয়েছিলাম। তারপর জামাত শেষে দেখতে পারতেছেন এখানে রেডি হয়ে আছে এই যে তেলের পিঠা আর নুনের পিঠা। এখানে আছে লাচ্চা সেমাই, তারপর সমোসা, তারপর চা। তো আমরা একসাথেই সবাই মিলে চা বিস্কিট যা আছে না কেন নাস্তা করলাম বসে সবাই জামাত থেকে এসে। জামাত শেষ করে কিন্তু একসাথেই যা আমাদের গরিবানা সুরত যেগুলো যেগুলো তৈয়ার হয়েছিল, তৈরি করা হয়েছিল, তো ওইগুলো আমরা কিন্তু একসাথে বসেই সবাই খাইলাম। তারপর অনেক এনজয় করলাম নাস্তা পাস্তা করে। তারপর নাস্তা সেরে আমরা একটু রেস্ট নেব, তারপর আবার চলে যাব দুপুরের খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন লাচ্চা সেমাইগুলো, তারপর এখানে সমোসা, তারপরে এখানে নুনের পিঠা, তারপরে তেলের পিঠা। তো নুনের পিঠাটা আমি এরকম কিছু পছন্দ করি, তেলের মধ্যে যখন ফ্রাই করা হয় তখন আমার কিন্তু তেমন একটা ভালো লাগে না। তখন ফ্রাই করে যখন ফ্রিজে রাখা হয় পরের দিনকে আবার একটু তাওয়াতে নিয়ে তারপরে সেক দিয়ে দিয়ে খাইলে কিন্তু আমার কাছে অনেক টেস্ট হয়, আর একটু পুরা পুরা গন্ধ আসে, তো এই সেই গন্ধটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এখন দেখতে পাচ্ছেন একটু রেস্ট নিয়ে আমরা দুপুরের খাবারের জন্য চলে আসছি। তো এখানে ভাত রাখা আছে। তো আমরা রোস্টের জন্য চাইছিলাম পোলাও করার জন্য, তো পোলাওটা তেমন পছন্দ না কারো, তো পোলাও আর করা হয় নাই। তো এখানে রাখছি আমরা রোস্ট, তারপরে গরুর মাংস দিয়ে মুগ ডাল, তারপর ছিল এখানে টমেটো দিয়ে রূপচাঁদা মাছের টক। তেমন একটা খাবার আমরা রেডি করি নাই, যেহেতু রমজান চলে যাওয়ার সাথে সাথেই কিন্তু এতটুকু খাওয়া যায় না, বিদায় আমরা এতটুকু এত বেশি রান্না করি নাই। তো রোস্টের দেখতে পারতেছেন, আবারও আপনাদের কাছে দেখাইতেছি, রোস্টটা খুবই সুন্দর আর খুবই লোভনীয় হয়েছিল। এখনো মনে হইতেছে আমার এই যে ভিডিও এডিট করতেছি মনে হইতেছে এখন একটু রোস্ট খাই। তো সত্যি অসাধারণ হয়েছিল, সবাই অনেক প্রশংসা করছিল। তারপর আমরা খাওয়া দাওয়া পরে একটু ঘুরতে যাব বাহিরে। আর ঈদের দিনকের ওয়েদারটা কিন্তু অনেক ভালো ছিল, দেখতে পারতেছেন। তো একটু বাহিরে গেলাম আমরা, এখানে গিয়ে ছবি তুললাম।
তো অনেক সুন্দর এরিয়া আর অনেক ভালো লাগছিল। ওয়েদার যেহেতু ভালো ছিল তো মনটাও ভালো ছিল। আর ঈদের দিন বলে কথা, ঈদের দিন তো সবারই মন অনেক ভালো থাকে। যাদের মন অনেক খারাপ থাকে তারপরে চেষ্টা করে ঈদের দিনটা যেন আল্লাহ মনটা ভালো রাখেন। তো আবারও বলতেছি, আমি লাস্ট ইয়ারে যে ঈদ করছিলাম আসলে তার চেয়ে অনেক অনেক এনজয় করছি আমরা এই ঈদে। আমার অনেক ভালো লাগছিল বিদেশের মাটিতে ঈদ। তো সত্যি যদিও নিজের খেয়ে না থাকে এই দেশে, তারপরও কিন্তু ফ্রেন্ড বন্ধু যারা আছে না কেন সবার সাথে কিন্তু এনজয় করলে অনেক ভালো লাগে। আর সবার সাথে গল্প আড্ডা তো আরো অনেক জমে ভালো। তো আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে লিখতে ভুলবেন না। আর যারা আমাদের সাথে আছেন বা ছিলেন অবশ্যই আশা করি আমাদের সাথেই থাকবেন। আর আবারও আমি চেষ্টা করব আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো আমি এখান থেকেই বিদায় নেব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।